বন্ধুরা, মানুষ হিসেবে প্রকৃতি আমাদের অনেক কিছুই দিয়েছে, বুদ্ধি, কৌতূহল আর পৃথিবীটাকে নিজের মতো করে গড়ে তোলার ক্ষমতা। তবুও মানুষের ইচ্ছার শেষ নেই। আমরা সবসময়ই চাই আরও কিছু, যা আমাদের আরও বেশি ক্ষমতাবান করবে। কিন্তু কখনো ভেবে দেখেছেন, প্রকৃতিতেই এমন কিছু জীব রয়েছে যাদের কিছু ক্ষমতা দেখে আমরা অবাক হয়ে যাই? এমন ক্ষমতা যা মানুষ স্বপ্নেও ভাবতে পারে না। এই ক্ষমতার জোরেই তারা টিকে আছে হাজার হাজার বছর ধরে। আজ আমরা এমনই কিছু অদ্ভুত প্রাণীর গল্প শোনাবো যাদের অবিশ্বাস্য ক্ষমতা শুনে আপনি সত্যিই ভাববেন, এটা কি আসলেই সম্ভব? তাহলে চলুন শুরু করা যাক। Number 1, Alaskan wood frog. মৃত্যু থেকে ফিরে আসা ব্যাঙ। দেখুন এই ব্যাঙটিকে, যা বিজ্ঞানীদেরকেও হতবাক করে দিয়েছে। সেপ্টেম্বর মাস এলেই এরা এমন এক অবিশ্বাস্য কাণ্ড করে বসে যা দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে যান। ঠান্ডার সময় এরা শরীরের অর্ধেক জল বরফে পরিণত করে ফেলে। সেই অবস্থায় এদের মনে হয় একেবারে মৃত। এমনকি যদি কেউ এদের শরীর ভাঙতে চায়, সেটাও শুকনো কাঠের মতো ভেঙে যাবে। আলাস্কার তীব্র শীতে যখন তাপমাত্রা নেমে যায় -20 ডিগ্রিতে, তখন এদের হৃদযন্ত্র, রক্ত সঞ্চালন সব বন্ধ হয়ে যায়। এরা কার্যত মৃত হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, কয়েক মাস পরে বসন্তের আগমনে শরীরের বরফ গলে গিয়ে যখন একটুখানি তাপ পায়, তখন হঠাৎ করে এদের হৃদযন্ত্র আবার ধুকধুক করতে শুরু করে, যেন নতুন করে জন্ম নিল। এ কারণে এদের বলা হয় ফ্রোজেন ফ্রগ। প্রকৃতি এদের এমন এক অ্যান্টিফ্রিজ উপাদান দিয়েছে যা এদের রক্তকে জমে গেলেও শরীরের ক্ষতি হতে দেয় না। কিভাবে এটা সম্ভব? এখন পর্যন্ত বিজ্ঞান তার পুরো রহস্য উন্মোচন করতে পারেনি। Number 2, Lyre bird. পৃথিবীর শ্রেষ্ঠ নকলবাজ। এবার চলুন দেখা করি এক আশ্চর্য পাখির সঙ্গে, যাকে বলা হয় Lyre bird. শুধু অস্ট্রেলিয়াতেই পাওয়া যায় এই পাখিটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর ও রহস্যময় পাখিগুলোর একটি। কিন্তু সৌন্দর্যই নয়, সবচেয়ে চমকপ্রদ বিষয়, এরা আশেপাশের যে কোনো শব্দ অবিকল নকল করতে পারে। অন্য পাখির গান, কুকুরের ঘেউ ঘেউ শব্দ, গাড়ির হর্ন, এমনকি ক্যামেরার ক্লিক পর্যন্ত। ভিডিওতে দেখছেন এদের লেজ দেখতে অনেকটা বাদ্যযন্ত্র বীণার মতো। প্রেমের সময় পুরুষ Lyre bird এভাবেই গান গেয়ে নারী পাখিদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। বিশেষজ্ঞদের মতে এক একটি Lyre bird আশেপাশের অন্তত 20টি ভিন্ন প্রজাতির পাখির ডাক অবিকল নকল করতে পারে। কিন্তু ঠিক কিভাবে, সেটা আজও রহস্যই থেকে গেছে। Number 3, Hooded Pitohui, বিষাক্ত পাখি। আপনি কি জানেন পৃথিবীর একমাত্র বিষধর পাখি কোথায় পাওয়া যায়? নিউগিনিতে পাওয়া এই Hooded Pitohui পাখিটির পালক আর শরীরে থাকে মারাত্মক নিউরোটক্সিন, যা মানুষের শরীর স্পর্শ করলেই মুখ ফুলে যেতে পারে। 1997 সালে এক বিজ্ঞানী যখন এই পাখিটিকে ধরার পর অসাবধানতাবশত ঠোঁটে ছোঁয়ান, তখন তার মুখ ফুলে যায়। পরে গবেষণায় বোঝা যায় এই পাখিটি জন্ম থেকেই বিষধর নয়, খাদ্যের মাধ্যমে শরীরে এই বিষ তৈরি হয়ে থাকে। সুতরাং দূর থেকে দেখতে মজা, কিন্তু ছোঁয়ার চেষ্টা একদমই নয়। Number 4, Alligator, বরফে হিম হয়ে টিকে থাকা দানব। 65 মিলিয়ন বছর ধরে টিকে থাকা এই প্রাণী শীতপ্রধান এলাকায় অদ্ভুত এক কৌশল আবিষ্কার করেছে, ব্রুমেশন। নর্থ ক্যারোলিনার নদী বরফে জমে গেলে এরা শুধু তাদের নাকটি উপরে বের করে রাখে আর শরীর বরফের নিচে থেকে যায়। এই সময় শরীরের মেটাবলিজম খুব কমিয়ে আনে, প্রায় ঘুমের মতো অবস্থায় থাকে। শুধু বাতাস নেওয়ার জন্য নাক বের করে রাখে আর এভাবেই -40 ডিগ্রির শীতেও বেঁচে থাকে। প্রকৃতির এই বিস্ময় সত্যিই অবাক করে দেয়। Number 5, lung fish. জল ছাড়াই বাঁচা মাছ। সাধারণত মাছ মানেই জলের মধ্যে বাঁচে, কিন্তু আফ্রিকার lung fish একেবারেই ব্যতিক্রম। এদের আছে ফুসফুস আর ফুলকা দুটোই। শুকনো মৌসুমে জল শুকিয়ে গেলে এরা মাটির নিচে গর্ত করে ঢুকে পড়ে আর নিজের শরীর থেকে এক ধরনের লুব্রিক্যান্ট ছেড়ে এমন এক প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে যাতে বছরের পর বছর জল ছাড়াই বেঁচে থাকতে পারে। এভাবে 5 বছর পর্যন্ত না খেয়েও এরা বেঁচে থাকতে পারে। অবিশ্বাস্য, তাই না? Number 6, hippo. সূর্যের প্রাকৃতিক সানস্ক্রিন। hippo শরীর থেকে রক্তের মতো লাল ঘাম বের হয়। শুনলে অবাক হবেন, এটা আসলে রক্ত নয়, এটা এক ধরনের ঘন তরল যা সূর্যের অতিরিক্ত তাপ থেকে ত্বককে রক্ষা করে, ব্যাকটেরিয়া দমন করে আর স্কিনকে ঠান্ডা রাখে। তাই আফ্রিকার গরমে বাঁচার জন্য প্রাকৃতিক সানস্ক্রিনই এদের অস্ত্র। Number 7, dung beetle. আকাশ দেখে দিক চিনে চলা পোকা। গোবরের বল ঠেলে নিয়ে যাওয়া এই ছোট্ট পোকাটির রয়েছে চমৎকার দিক নির্ণয় ক্ষমতা। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন সূর্য, চাঁদ, এমনকি মিল্কিওয়ের আলোতেও এরা দিক ঠিক রাখতে পারে। আর মেঘলা দিনেও পোলারাইজড লাইট আর পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বুঝে নিজের পথ খুঁজে পায়। ছোট্ট এই প্রাণীর এমন অসাধারণ কম্পাস ক্ষমতা দেখে বিজ্ঞানীরাও অবাক হয়েছিলেন।